নমস্কার বন্ধুরা, আমি দুর্বা চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি হলো এই লাউ দিয়ে আমি পনির তৈরি করব। দেখুন, লাউ কিন্তু খাওয়া শরীরের পক্ষে ভীষণই উপকারী, সেই জন্য লাউ একই রকমভাবে তৈরি করে না খেয়ে একটু আলাদাভাবে যদি তৈরি করে খান, খেতে কিন্তু খুব ভালো লাগে। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তা তৈরি করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার কিন্তু অনুরোধ রইল। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। যে সমস্ত বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে এই কাজটি এখনও করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা প্রোফাইলটি ফলো করে আমার পাশে থাকুন। দেখুন, তার জন্য প্রথমে লাউকে ভালো করে কেটে নিয়ে দেখুন চার টুকরো করে নিয়েছি। তারপর খোসাগুলো কিন্তু এইভাবে সুন্দর করে কেটে নিতে হবে। আমি কিন্তু লাউটা আগেই ধুয়ে নিয়েছি, কারণ লাউটা পরে যদি ধুয়ে নেন তাহলে কিন্তু অনেকটা জল থাকবে, ফলে লাউটা কিন্তু পাতলা হয়ে যাবে, তাহলে কিন্তু ভালো করে লাউয়ের পনির তৈরি করা যাবে না। দেখুন, এইভাবে আমি চোকাগুলো ছাড়িয়ে নিয়ে মিডিলের যে বীজ থাকে সেই জায়গাটা আমি একটু কেটে বাদ দিয়ে দিলাম। দিয়ে এই দেখুন এইভাবে কেটে নিচ্ছি, ছোট ছোট টুকরো করে কেটে নেব যাতে মিক্সিতে চটপট ওটা পেস্ট হয়ে যায়। দেখুন, মিডিলটা এরকম করে বীজের জায়গাটা আমি কিন্তু কেটে বের করে দিলাম। এরপর একটা মিক্সিং জার নিয়ে তাতে দেখুন এই লাউগুলো কেটে দিয়ে দিলাম। লাউ কিন্তু অতি অবশ্যই আগে ধুয়ে নেবেন, পরে ধুলে কিন্তু জল জল হয়ে যাবে, তাতে কিন্তু ভালো তৈরি করা যাবে না। দেখুন, পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, পেস্ট করা আমার হয়ে গেছে। এরপর এটা দেখুন একটা ছাঁকনিতে করে কিন্তু ছেঁকে নেব। একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এরপর ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নেব, কারণ ছোট ছোট দানাগুলো থাকলে ভালো লাগবে না খেতে, সেই জন্যই। দেখুন ছাঁকনিতে আমি পুরোটাই ঢেলে দিলাম। এইভাবে ঢেলে দেবেন। তারপর হাতে করে সুন্দর করে এইভাবে আস্তে আস্তে বের করে নিতে হবে শাঁসটা। আর যেটা শক্ত অংশটা থাকবে সেটা শক্ত অংশটা আবার কিন্তু পেস্ট করে নিতে হবে। একটুও কিন্তু দানা থাকা চলবে না, কারণ আমি তৈরি করে দেখাবো লাউ থেকে পনির, লাউয়ের পনির। দেখুন, আমি টমেটো একটু পেস্ট করে নিলাম। টমেটো পেস্ট করে নিলে গ্রেভিটা বেশ ভালো হবে, সেই জন্য টমেটোর সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে পেস্ট করে নিলাম। যারা কাঁচা লঙ্কা পছন্দ করেন না, ভাবছেন শুকনো লঙ্কা দেব, তারা কিন্তু শুকনো লঙ্কাটা একটু ফ্রাই করে নেবেন, নিয়ে পেস্ট করে নেবেন। দেখুন, এর সাথে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি, এক একে মশলাগুলো দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি এই লঙ্কা গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কাটা অবশ্যই দিতে হবে, কাশ্মীরি লঙ্কাটা দিলে কালারটা খুব সুন্দর হয়। আর তার সাথে একটু গরম মশলা দিয়ে দিলাম। দেখুন সমস্ত কিছু একসাথে কিন্তু মাখিয়ে নিতে হবে। দেখুন দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা। দেখুন ভালো করে কিন্তু চামচে করে একটু মিশিয়ে নিলাম। এরপর দেখুন আমি লাউয়ের যে পাল্পটা বের করে রেখেছি সেটা নিয়ে একটু কর্নফ্লোর দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিলে এটা ভালো করে কিন্তু একটা ঠিক ব্যাপার হবে, তখন কিন্তু এটা স্টিমে দিয়ে দেব। দেখুন এইভাবে মিক্স করে নিতে হবে, ভালো করে দেখে নিতে হবে যে ভালো করে মেশানো যাচ্ছে কিনা, কারণ দানা হয়ে থাকলে কিন্তু ভালো লাগবে না খেতে। আর এর সাথে দিয়ে দিলাম অল্প একটু ময়দা, আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়িও দিতে পারেন। আর অবশ্যই এর সাথে দিয়ে দেবেন বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে দেবেন। দিয়ে দেখুন একটা থালার মধ্যে আমি ভালো করে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, তারপর আমি এর মধ্যে ঢেলে দিলাম। একটা বাটিতে দেখুন জল গরম করতে দিলাম, জলটা বেশ গরম হয়ে যেতে হবে, তারপর ওর মধ্যে বসিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এইভাবে স্টিমে কিছুক্ষণ রাখতে হবে, 10-15 মিনিট রাখলেই কিন্তু এটা স্টিমে সুন্দর এরকম জমাট বেঁধে যাবে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এটা লাউ থেকে তৈরি করা হয়েছে। দেখুন আমি এইরকমভাবে কেটে নিলাম, আপনাদের যেরকম খুশি সেই রকম শেপ দেবেন। আমি এরকমভাবেই কেটে নিয়েছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে দেখুন অল্প তেল দিয়েছিলাম, সেটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর একটু পেঁয়াজ আর রসুন দিলাম, এটা ভালো করে ফ্রাই করে নেব। নিয়ে এটা মিক্সিতে বেটে নিতে হবে। আর আপনারা যদি ভাবেন যে শুকনো লঙ্কা দেবেন তাহলে কিন্তু এর সাথে শুকনো লঙ্কা দিয়ে দেবেন। দিয়ে সমস্ত কিছু একসাথে পেস্ট করে নেবেন। দেখুন আমার ফ্রাই করা হয়ে গেছে, খুব বেশি ফ্রাই করার দরকার নেই। এরপর আমি একটা ফ্রাইং প্যান বসালাম, বসিয়ে সর্ষের তেল দিলাম। তেলটা কিছুক্ষণ গরম কিছুক্ষণ ফুটতে দিতে হবে। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। দেখুন অল্প একটু চিনি দিলাম, কেননা লাউয়ের পনিরের তরকারি করছি, এতে একটু মিষ্টি মিষ্টি হলে আমার মনে হয় খেতে ভালো হবে। যদি আপনাদের পছন্দ না থাকে তাহলে স্কিপ করে যাবেন। আর অতি অবশ্যই ওপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যারা একটু বেশি ঝাল পছন্দ করেন তারা কিন্তু কাঁচা লঙ্কাটা বেটে দিয়ে দেবেন। এই সময় কাঁচা লঙ্কাটা দিলে খেতে খুব ভালো লাগে। দেখুন কেশরি মেথি দিলাম যাতে স্বাদ একটু বেশি করে বাড়িয়ে দেয়। আর তার সাথে অবশ্যই দিয়ে দিলাম গরম মশলা। আমার রেডি হয়ে গেছে লাউয়ের পনির।